বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে জানিয়ে দিয়েছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা খাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু মুত্তাফাকুন আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় যে আমরা একত্রিত হয়েছি, আমাদের মর্যাদা কত হয়েছে। আমরা খেরের ওপরে বসে থেকে, কোন রকমের চটের ওপরে বসে থেকে আমরা জপতেছি, কার নামটা স্মরণ করছি? কথা বলেন, আল্লাহর নামটা স্মরণ করার জন্য একত্রিত হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রহমতের ফেরেশতা নাজিল করে দিয়েছেন। আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, সাকিনা নাজিল হবে। আর যতক্ষণ বসে থাকবো ফেরেশতারা আমাদের জন্য গুনাহ মাফের দোয়া করবে। বলেন সুবহানাল্লাহ। এখানে শুধু শেষ নয়, আমরা চটের উপরে খেরের উপরে বসে রব্বে কারিমের নামটা স্মরণ করছি। রব্বে কারিম আরশে আজিমে বসে ফেরেশতাদের সামনে আমাদের নামগুলো উচ্চারণ করছে। বলেন সুবহানাল্লাহ। এর সাথে একটা হাদিস রয়েছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরের ভিতরে যখন রাসূল প্রবেশ করলেন, বিশ্বনবী প্রবেশ করার সঙ্গে সঙ্গে ঘরটা ছিল আমার অন্ধকার, আর নবী আসার সাথে সাথে আমার ঘরটা আলোকিত হয়ে গেল, যেন নূরের আলোতে আলোকিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। শীতের রাত্রি ছিল, বাহিরে প্রচণ্ড অন্ধকার ছিল। শীতের রাত্রিতে বাহিরে প্রচণ্ড শীত ছিল, আর আকাশ থেকে আকাশ থেকে সেই শীতের শীতের রাত্রিতে কুয়াশাচ্ছন্ন সেই আকাশের মাঝে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আমার সাথে আলাপচারিতা শেষ করে যখন ঘর থেকে বের হয়ে গেলেন, ঘর থেকে বের হওয়ার পরে এক পা দুপা করে আমার নবী চলে গেলেন পাহাড়ের পাদদেশে। যখন চলে গেলেন, আমি দূর থেকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন বলেন, আমি দূর থেকে ফলো করে দেখি আমার রাসূল যখন পাহাড়ের পাদদেশের দিকে রওনা দিয়েছেন, আমার রাসূল ওই জায়গায় দিকে যখন এগিয়ে যাচ্ছেন, ওই জায়গায় অসংখ্য ফেরেশতারা বসে আছে। আমার রাসূল সেই জায়গায় পাহাড়ের পাদদেশে যখন চলে গেলেন, যাওয়ার পর আমার রাসূল কোরআনুল কারীমের সুন্দর আলোচনা যখন করছিলেন, কোরআনুল কারীমের দর দিচ্ছিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনুল কারীমের যখন দশ দান কোরআনুল কারীমের কথা বলেন, কোরআন তেলাওয়াত করে যখন সাহাবীদেরকে শুনিয়ে দিচ্ছেন, আমি দেখতে পেলাম দূর থেকে, সেই দিন আমি দেখি আসমান থেকে অবারিতভাবে বৃষ্টির ফোঁটাগুলো রাসূলের উপরে পড়ছে। আমি দূর থেকে ফলো করলাম, বৃষ্টির ফোঁটাগুলো যখন আমার রাসূলের উপরে পড়ছে, সাহাবা আকরাম বসে আছেন সাহাবীদের উপরে, আমি দূর থেকে দেখছি বৃষ্টি হচ্ছে। একে তো শীতের রাত প্রচণ্ড ঠান্ডা, আবার বৃষ্টি যদি শীতের রাত্রিতে হয়, ওই জায়গাতে রাসূল যখন কোরআন শোনাচ্ছিলেন, ওই জায়গায় আমি চিন্তা করলাম আল্লাহর হাবিব তো বেশিক্ষণ থাকতে পারবে না, প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে। আমি ঘরের মধ্যে কাপড় রেডি করলাম, গামছা রেডি করলাম, রাসূলকে মুছে দেব। রাসূল যখন আমার ঘরে প্রবেশ করবে, আমি তখন সুন্দর করে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটাকে এই বৃষ্টির পানি থেকে নিরাপদ রাখার জন্য শরীর মুছে দেব। আমি ঘরে প্রবেশ যখন রেডি হয়ে আছি, আল্লাহ নবী ওই জায়গা থেকে কোরআনুল কারীমের দর্স শেষ করে, কোরআনের শিক্ষা দেয়া শেষ করে, তেলাওয়াত শেষ করে, ওই আয়োজন থেকে রাসূল আমার ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন, আমি রাসূলের গোটা শরীরের ভিতরে, বডি ফিটনেসের ভিতরে তাকায় দেখি আমার নবীজির শরীরের ভিতরে এক ফোঁটা বৃষ্টির ফোঁটার চিহ্ন দেখা যায় না। বিশ্বনবীকে আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কি আপনার শরীরের ভিতরে এক ফোঁটা বৃষ্টির পানি আমি দেখতে পাই না, অথচ আমি দেখতে পেলাম দূর থেকে আপনার শরীরে বৃষ্টির পানি পড়ে। রাসূল, আমি আপনার কাছে জানতে চাই, আসলে এটা কিসের পানি ছিল, কিসের বৃষ্টির পানি না কিসের পানি? রাসূল বলছেন, আয়েশা রে, ওইটা তোমার চোখে ধরা পড়েছে বৃষ্টির পানি, আসলে এটা বৃষ্টির পানি ছিল না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, ওই জায়গায় যখন কোরআনুল কারীমের দর্স হবে, কোরআনের তেলাওয়াত হয় আর কোরআনের বৈঠক হয়, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত সুন্দর করে নাজিল হতে থাকে, আর সাকিনা আকারে সে রহমতের ফোঁটা বৃষ্টির ফোঁটার আকারে তোমার চোখে ধরা পড়েছে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই জায়গাতে রহমতের ফোঁটাগুলো বৃষ্টির মতো ঝরেছে। বলেন সুবহানাল্লাহ। আর ওই বৃষ্টির ফোঁটা, রহমতের ফোঁটা শরীরকে ভেজাতে পারে না, তোমার চোখে যেটা ধরা পড়েছে এটা বৃষ্টির ফোঁটার মতো, ওটা আল্লাহর পক্ষ থেকে রহমতের মতো সাকিনা নাজিল হচ্ছে, রহমত সাকিনা নাজিল হচ্ছে, এটা তুমি দেখেছো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জায়গায় আমরা মনে করছি যে আর্জেন্টিনা, ব্রাজিল আর ম্যারাডোনা ওগুলো বাদ দিয়ে যে কয়েকজন আছেন, আমরা ঠকেছি, ঠকিনি। যতক্ষণ আমরা এখানে থাকবো আমাদের উপর অবারিতভাবে রহমত বর্ষণ হচ্ছে। সে রহমতের ফোঁটাগুলো কে পাঠিয়ে দিচ্ছেন? জোরে কথা বলেন কে? সেই মাহফিলে আমরা এসেছি, বসেছি, এজন্য আল্লাহর প্রতি আমরা সন্তুষ্ট আছি না নাই? এজন্য আমাদের আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে। আর আমরা যারা আসতে পেরেছি আমাদের বরং ভাগ্যটা অনেক ভালো, যারা আসে নাই তাদের ভাগ্যটাই খারাপ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই মাহফিলে আসতে গেলে, বসতে গেলে কোরআনের সেই কথাগুলো আমরা যখন হক কথাগুলো বলতে যাই, দেখেন আজকে সাত মাথায় এই আমার এলাকা থেকে সাত মাথাতে গিয়া সম্ভবত জেলা স্কুলের ফিল্ডে, সাত মাথা চত্বরে এবং জেলা স্কুলের ফিল্ডে বিশাল প্রজেক্টর দিয়া আজকে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। কথা কয় না, বিভিন্ন অলিতে গলিতে তো আছেই, ওটা হচ্ছে একটা জেলা ভিত্তিক বড় আয়োজন করা হয়েছে। ওখানে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা নাই, প্রতিবন্ধকতা সৃষ্টি হয় না, পুলিশের সিকিউরিটি দিয়ে এগুলো করা হয়। কথা বলেন ঠিক কিনা? শুধু এখানেই শেষ নয়, আমরা দেখতে পেয়েছি আমার এই এদিকে দেখেন, খেয়াল করেন আপনার এদিকে একটা জায়গা রয়েছে, ভবানীপুর নামে একটা জায়গা আছে না এই পাশে? ভবানীপুর হিন্দুদের একটা পূজা হয়, আছে না নাই? সেই ভজা ভবানীপুর সেই পূজা মণ্ডপ, সেই জায়গায় সে পূজা মণ্ডপের পাশে মদের লাইসেন্স দিয়ে একটা মদের বারও আছে। সেই জায়গায় পুলিশ সিকিউরিটি দিয়া শিব মন্দির সেই জায়গায় সিকিউরিটি দেয়, মন্দির পাহারা দেয়। যখন এই বাংলাদেশের জমিনে বিভিন্ন সময় বিভিন্ন অরাজকতা সৃষ্টি হচ্ছিল, তখন মন্দির পাহারার জন্য বগুড়া থেকে পুলিশ সেখানে যায়, শেরপুর থানা থেকে পুলিশ যায়। সেদিন আমি এই ঘটনাগুলো শুনে আশ্চর্যান্বিত হয়ে গেলাম, যেই দেশে মন্দির পাহারা দেওয়ার জন্য পুলিশ যায় আর কোরআনুল কারীমের মাহফিল ভেঙে দেওয়ার জন্য পুলিশ হান্ড্রেড ফোরটি ফোর জারি করে, বুঝতে পেরেছি এরা কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেক হয়েছে, আর পিছন দিকে আসার সুযোগ নেই। আমাদের এখন সক্রিয় হতে হবে, জাগ্রত হতে হবে। ও আমার ভাইয়েরা, দ্বীন ইসলামের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা যারা লাহওয়াল হাদিসকে প্রতিষ্ঠিত করার জন্য, গান বাজনা, মদ, জুয়ার আসরকে প্রতিষ্ঠিত করার জন্য, ক্যাসিনোর আসরকে প্রতিষ্ঠিত করার জন্য, মদের লাইসেন্স বার খুলে দেওয়ার জন্য সব সময় চিন্তা চেতনা নাই, ইসলামের বিপক্ষ অবস্থান নাই, তারা ইসলামের দুশ্মন, তারা ইসলামের পক্ষের কখনো শক্তি হতে পারে না। এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর প্রয়োজন আছে না নাই? রুখে দাঁড়াতে গিয়ে যদি আমাদের জীবনও দিতে হয়, হকের পক্ষে থেকে রাজপথে নেমে রক্ত দিতে রাজি আছি কারা কারা? দোকানে হাত আল্লাহকে দেখায় দাও মুসলমান।